সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। চাষাবাদের জন্য বাংলার কৃষকের সেরা পছন্দের তালিকায় সবার উপরে রয়েছে New Holland tractor. TT55 New Holland tractor তেল সাশ্রয়ী এবং শক্তিশালী ইভাকো ইঞ্জিনের কারণে চাষাবাদে যুক্ত হয়েছে নতুন মাত্রা। বিশ্বসেরা ইভাকো ইঞ্জিনের নিউ হল্যান্ড TT55 tractor চাষাবাদের জন্য কৃষকের ভরসার স্তম্ভ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। চাষ ও পরিবহনে সমান দক্ষ এই ট্রাক্টর মাটি নরম হোক কিংবা শক্ত, সকল জমিতে কৃষিকাজ চালিয়ে নেয় নিরন্তরভাবে। জ্বালানি সাশ্রয়ী ও শক্তিশালী ইঞ্জিনের এই ট্রাক্টরগুলো অল্প সময়ে অন্য যে কোনো ট্রাক্টরের চেয়ে বেশি চাষ করতে সক্ষম। সাথে থাকছে সহজ কিস্তি সুবিধা ও আন্তর্জাতিক বিক্রয়োত্তর মান নিশ্চয়তার সেবা। তাই দেরি না করে আজই নিয়ে ফেলুন নিউ হল্যান্ড TT55 tractor. তাই দেরি না করে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খোদা হাফেজ।